মাঝরাতে হুড়মুড়িয়ে ভাঙল বেআইনি বাড়ি, ৯ জনের মৃত্যু, ১২ জন আহত।
এই যে বিল্ডিং ভেঙে পড়ছে, এটা তো নতুন কিছু নয়। পুকুর বোঝানো, হাজার হাজার পুকুর জলাশয় বুঝিয়ে সেখানে বাড়ি হচ্ছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে যে বাড়ি তৈরি হচ্ছে, ভেঙে পড়ছে, এটাও নতুন নয়। ব্রিজ, ফ্লাইওভার সব। দেখুন, এতে যেমন রাজনীতি নেতা, এমএলএ, এমপিরা, কাউন্সিলররা যুক্ত আছেন, ঠিক সেরকম সরকারি কর্মচারী যারা অবৈধ এই নির্মাণকে অনুমতি দিয়ে দিচ্ছে টাকা পয়সা নিয়ে। তৃতীয় হচ্ছে প্রশাসনে এই যে এই ধরনের অনিয়মিততা সব চলছে, পুলিশ প্রশাসন, নেতা এবং সরকারি কর্মচারী এবং প্রমোটার, এরা সব মিলে গেছে একসঙ্গে। এটা আজ হয়নি, ধীরে ধীরে হয়েছে। এখন তো এর কোনো রোকটোক নেই। আজকে কালকে মেয়র দেখতে গেছেন ওখানে, ওখানকার কাউন্সিলর বলছে আমি কিছু জানি না। একটা পাঁচতলা বিল্ডিং হচ্ছে একটা ওয়ার্ডেতে, কাউন্সিলর যদি জানে না সে কিসের কাউন্সিলর? দেখে না দেখার ভান করে হতে দেওয়া সব, কারণ তার পিছনে টাকা পয়সা আছে। এতে যে হাজার হাজার লোকের জীবনহানি, আর যত জায়গা যেখানে পড়ে আছে, খাল, নালা, বিল, পুকুর সব বুঝে যাচ্ছে। আমার তো মনে হয় যে ইকো পার্কের পুকুরটা না কোনোদিন বুঝিয়ে দেয়।
৪ ফুটের রাস্তায় পাঁচতলা বাড়ি, অভিযোগ করলে খুনের হুমকি, স্থানীয়রা বলছেন।
এর আগে থেকেও এরকম কিছু হয়েছে। আজ এটা ঠিক, পিছনে বিরাট শক্তি আছে, প্রচুর টাকা পয়সার ব্যাপার আছে, নাহলে ওরকম বাড়ি হয় কী করে? বস্তির মাঝে মধ্যে যতটা জায়গা পেয়েছে পিলার তুলে ওখানে বাড়ি করে ফেলছে, কী করে সম্ভব এখানে? এখন তো ওই বাড়িতে লোক ছিল না, যদি কমপ্লিট হয়ে যেত লোক থাকতো, তারপরে এই দুর্ঘটনা ঘটতো, তো উপরের নিচে মিলিয়ে কতজনের প্রাণহানি হতো, আর কত বাড়ি এই অবস্থায় তৈরি হয়ে গেছে, আর সেই দিনটা অপেক্ষা করছে সেদিন দুর্ঘটনা শুনতে হবে। আমার তো শুনে চিন্তা হয় যে কি চলছে এটা। এখন এই কথা বললো বলে খোঁজ করো কোথায় কত বাড়ি হয়েছে, কদিন পরে বন্ধ হয়ে যাবে সব ইলেকশনের নির্বাচনের চাপেতে। তো এটা কি চলতেই থাকবে? কেউ দায়িত্ব নেবে না? মুখ্যমন্ত্রী গিয়ে ছবি তুলবেন, মেয়র গিয়ে মিষ্টি মিষ্টি কথা বলবেন, প্যানেলে বসে ওদের লোকেরা বলবেন এটা দুর্ভাগ্যজনক, মৃত্যু হবে আর দুর্ভাগ্যজনক বলে এড়িয়ে যাবেন, গরম গরম কথা বলবেন, ক্ষতিপূরণ দিলেন, বন্ধ হয়ে যাবে। তো মানুষ এভাবে বেঁচে থাকবে নাকি?
মুখ্যমন্ত্রী কড়া ব্যবস্থার কথা বললেও কাউন্সিলরকে আড়াল করার চেষ্টা করছেন মেয়র, অভিযোগ উঠছে।
সবাই সবাইকে আড়াল করার চেষ্টা করছে, কেউ এখনও এর মধ্যে কাউন্সিলর, এরকম কাউন্সিলর যে ডাকাতির কেসে আগে জেল খেটেছে, এরকম মহান মহান লোকেদের টিকিট দিয়ে কাউন্সিলর করা হয়েছে, তারাই বড় বড় কথা বলছে, তাদের সোর্স আছে, নাহলে ওই ডাকাত কী করে কাউন্সিলর হতে পারে? তার গায়ে কে হাত দেবে? শাহজাহান আমরা বলেছিলাম না, একটা দুটো নয়, পাড়ায় পাড়ায় শাহজাহান তৈরি করেছেন দিদিমণি, এখন তার ফল ভোগ করতে হচ্ছে সবাইকে।
রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো নিরপেক্ষতার অভিযোগে, তিনি নিরপেক্ষ নন এই অভিযোগ উঠছে।
সারা ভারতবর্ষে ইলেকশন কমিশন মনে করছে যাদের সরানোর দরকার সরাচ্ছে, এখানকার ডিজিকে সরিয়েছে, অন্যান্য 6টা স্টেটের চিফ সেক্রেটারিকে সরিয়েছে, তার মধ্যে বিজেপি সরকারের 6 জনকে সরিয়েছে। তো এটা একটা নির্বাচনের অঙ্গ তাদের মনে হয়, কারণ ওখানকার আগের ভোট বা সেই অফিসারদের রেকর্ড দেখে তারা ডিসিশান নেন যে সুচারুরূপে ইলেকশন করার জন্য কিছু পরিবর্তন দরকার।
ডিয়ার লটারির মালিক স্যান্টিয়াগো, তিনি ফিউচার গেমিং সংস্থার মাধ্যমে যে বন্ড কিনেছেন তার একটা বড় অংশ তৃণমূলের ফান্ডে গেছে বলে অভিযোগ উঠছে। আপনারা আগেই অভিযোগ করেছেন ডিয়ার লটারির সঙ্গে তৃণমূলের একটা যোগসাজশ আপনারা রয়েছে।
তাহলে ডিআর লেটারই নাই, যারা মেট্রো ডেয়ারি কিনেছিল সেই কোম্পানি 670 না 73 কোটি টাকা টিএমসিকে দিয়েছে। ক্যাভেন্ডারের দেখুন যত জায়গায় মমতা ব্যানার্জির মিটিং সব জায়গায় তার মালিক বসে আছেন জালান সাহেব। আর সবচেয়ে বেশি টাকা তারা টিএমসিকে 673 কোটি টাকা দিয়েছে একাধিকবারে। এছাড়া গেমিং ইত্যাদি কোম্পানি তো দিয়েছে। যারা বড় বড় কথা বলছিলেন এসব নিয়ে, হ্যাঁ এটা ঠিক, দেশে একটা আইন ছিল, সে আইন অনুযায়ী সব পার্টি টাকা পেয়েছে, সেটাকে তখন তো বেআইনি বলা যাবে না। আজ সুপ্রিম কোর্টের মনে হয়েছে এটাতে বিধিবদ্ধভাবে হচ্ছে না, তারা যে ব্যবস্থা নিয়েছেন, তারা স্টেট ব্যাংককে বলেছেন, তথ্য সংগ্রহ হচ্ছে, তারপরে কোর্ট যা বলবে সেটাই হবে।